Let's introduce with Mercedes-Benz G five eight zero with E Q technology. Simple করে যদি বলি, এই গাড়িটি হচ্ছে আইকনিক জি ওয়াগনের ইলেকট্রিক ভ্যারিয়েন্ট। একটি জি ওয়াগন লিটারেলি ট্যাঙ্কের মতো থ্রি সিক্সটি টার্ন করতেছে। This car is that one. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mercedes benz বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome. আমি এখন আছি ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত mercedes বেঞ্জের অফিসিয়াল ব্র্যান্ড স্টোরে। আপনারা যখন এখানে আসবেন, একত্রে a lot of German excellence আপনারা দেখতে পাবেন। একসাথে এতগুলো জার্মান গাড়ি এবং ইউনিক গাড়ি একত্রে দেখা one kind of eye blessing. Dhaka city, even বাংলাদেশের অন্য কোথাও একত্রে এতগুলো জার্মান গাড়ি আপনারা দেখতে পাবেন না। সুতরাং আপনাদের সকলের কাছে রেকমেন্ডেশন থাকলো, আপনারা যদি mercedes benz কিংবা যে কোনো জার্মান গাড়ির ব্যাপারে আগ্রহী হন, আপনারা ডেফিনেটলি এই শোরুমে আসবেন। বেশ কিছুদিন আগে ইন্টারনেটে একটি জি ওয়াগনের ভিডিও ভাইরাল হয়েছে। ইভেন ভিডিওটি এখনও অনেক ভাইরাল। একটি জি ওয়াগন লিটারেলি ট্যাঙ্কের মতো থ্রি সিক্সটি টার্ন করতেছে। Yes, you are absolutely right, this car is that one, the Mafia S U V. আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই brand new Mercedes Benz G wagon নিয়ে। আপনাদেরকে দেখাবো গাড়িটিতে কি কি নতুন ফিচার এসেছে, কি কি সিমিলারিটিস, কি কি চেঞ্জেস রয়েছে according to the previous unit. So viewers, let's introduce with Mercedes-Benz G five eight zero with E Q technology. Simple করে যদি বলি, এই গাড়িটি হচ্ছে আইকনিক জি ওয়াগনের ইলেকট্রিক ভ্যারিয়েন্ট। ইনস্টল করা আছে হান্ড্রেড অ্যান্ড সিক্সটি কিলোওয়াটের powerful battery pack, fast charging supported এবং এইটি পার্সেন্ট পর্যন্ত চার্জ হবে মাত্র বত্রিশ মিনিটে, আর নাইনটি পার্সেন্ট পর্যন্ত চার্জ হবে ছেচল্লিশ মিনিটে। mercedes ক্লেম করতেছে একবার ফুল চার্জে এই গাড়ি দুইশত উনচল্লিশ মাইল মানে তিনশত আশি কিলোমিটার পর্যন্ত Driving Range পাওয়া যাবে। টোটাল চারটি ইলেকট্রিক মোটর এই গাড়িতে ইনস্টল করা আছে, যেগুলো ইন্ডিভিজুয়াল পারফর্ম করতে পারে। পাওয়ারফুল ব্যাটারি প্যাক এবং ইলেকট্রিক মোটরের কম্বিনেশনে এই গাড়ির horse power five hundred eighty, even খুব easily eight hundred sixty pound feet torque produce করতে পারে। একেবারে সিম্পল করে বললে zero to sixty mile per hour speed gain হয় ফোর পয়েন্ট সিক্স সেকেন্ডে, আর zero to hundred mile per hour speed gain হয় টেন পয়েন্ট ফোর সেকেন্ডসে। সুতরাং আপনি বলতেই পারেন, রেগুলার জি ওয়াগন এসইউভির মতোই ইলেকট্রিক সেগমেন্টে আরও একটি বিস্ট বানিয়েছে Mercedes. Design language, build quality, safety feature, even interior elements সবকিছুই পূর্বের জি ওয়াগনের সাথে সিমিলার। এতটুকু পার্থক্য, এই গাড়িটি হচ্ছে ইলেকট্রিক, যা কিনা আরও সেভিং ফিচার এবং আরও আপডেটেড টেকনোলজি। একই সাথে পারফরমেন্সের কম্পারিজনে অনেক অনেক এগিয়ে। mercedes এর অন্যান্য মডেলগুলোর ইলেকট্রিক ভ্যারিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবল ছিল অনেক আগে থেকেই। মার্কেট প্রায়োরিটি এবং ইউজার ওপিনিয়নের উপর বেস করে mercedes প্রচুর আরএনডি করেছে এবং সেই পার্টিকুলার মডেলগুলো আরও আপডেট করেছে। অনেক সময় নিয়ে এবং হিউজ ডেভেলপমেন্টের পরে mercedes benz তাদের আইকনিক জি ওয়াগনের একটি ইলেকট্রিক ভ্যারিয়েন্ট ফাইনালি ইন্ট্রোডিউস করেছে। তো বুঝতেই পারছেন mercedes কতটা ডেডিকেশন এই গাড়িটিতে দিয়েছে এবং কতটা রিফাইন্ড একটা ইলেকট্রিক এসইউভির সাথে তারা সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে।
যেহেতু পুরো দুনিয়া ইলেকট্রিক ভেহিকল বা ইকো ফ্রেন্ডলি কার বানাচ্ছে লেস কার্বনের জন্য, সো বলাই যায় পরবর্তী বেশ কতগুলো বছর mercedes বেঞ্জের এই G wagon literally automobile market dominate করবে, because this one is the mafia S U V. So viewers, Mercedes Benz G five eight zero with E Q technology, এই গাড়িটি এই মুহূর্তে mercedes benz বাংলাদেশের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্ট হন কিংবা আপনাদের যদি মনে হয় যে শোরুমে সরাসরি এসে এই গাড়িটি আপনাদের দেখা উচিত, তাহলে আমি বলবো আপনারা যে কোনো সময় শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।